একেই বলে প্রত্যাবর্তন। 2021-এর টি-20 বিশ্বকাপের পর জাতীয় দলের ফেরার আশা এক প্রকার শেষই হয়ে গিয়েছিল বরুণ চক্রবর্তীর। তিনি ফিরলেন, উইকেট পেলেন, টিম ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে সাহায্য করলেন। এ যেন পুনর্জন্ম হওয়ার গল্প। কিন্তু কামব্যাকটা এত সহজ ছিল না। 4 বছর আগে রীতিমতো হুমকি পেতেন তিনি। অজানা নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হতো দেশে না ফেরার জন্য। আর আজ তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের এক্স ফ্যাক্টর। কেমন ছিল সেই কালো অধ্যায়? সম্প্রতি সেই বিষয়ে আলোকপাত করলেন রহস্য স্পিনার। তিনি বলেন, "আমি তখন অন্ধকারে ডুবেছিলাম, অবসাদে ডুবে গিয়েছিলাম, কারণ আমি বিশ্বকাপে নিজেকে প্রমাণ করতে পারিনি, একটাও উইকেট তুলতে পারিনি। 3 বছর পর বিশ্বকাপেও আমাকে ডাকা হয়নি। তাই আমার মনে হয় দলে ঢোকার চেয়েও এই কামব্যাক আরও কঠিন ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশেও আছেন বরুণ। তিন ম্যাচে তার উইকেট সংখ্যা নটি। বল হাতে তার ঘূর্ণিতে জব্দ হয়েছেন তাবড় তাবড় ব্যাটাররা। অথচ 2021-এর অধ্যায়ের পর এ যেন কার্যত অসম্ভব ছিল। তিনি বলেন, "সেই সময় ফোনে আমাকে হুমকি দেওয়া হতো, বলা হতো, ভারতে ফিরবে না, চেষ্টা করলেও দেশে ঢুকতে দেওয়া হবে না। লোকে আমাদের বাড়িতে এসে আমাকে খুঁজত, আমি লুকিয়ে থাকতাম। যখন এয়ারপোর্ট থেকে ফিরছিলাম, কয়েকজন আমাকে অনুসরণ করত। তবে এটাও বুঝি ভক্তরা কতটা আবেগপ্রবণ। কিভাবে কামব্যাক সম্ভব হলো? 2021-এর পর আমি জীবনযাত্রা বদলেছি। আগে এক সেশনে 50টা বল করতাম, তারপর 100টা শুরু করি। নির্বাচকরা আমাকে ডাকবে কিনা ভাবিনি। এক সময়ের পর মনে হয়েছিল সব শেষ, কিন্তু আইপিএল জেতার পরই ডাক আসে, আর সেই ডাকেই ভাগ্য বদলে যায়। বরুণ ম্যাজিকে চ্যাম্পিয়ন্স ট্রফিও ফিরল ভারতে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন, স্বর্ণকমল।
Bureau Report, Jam 24 News।